চাই। আর আমি এখানে বসে কোনো পলিটিক্যালি রাইট আনসার দিব না। আমি here to win the trophy, that's it, or to defend it.
বিপিএলে সোমবার মুখোমুখি হবে দুর্বার রাজশাহী ফরচুন বরিশাল। ম্যাচটা হবে দুপুর 1:30টায় আর সন্ধ্যা 6:30টায় রংপুর রাইডার্স ঢাকা ক্যাপিটালসের লড়াই। ফরচুন বরিশালে বড় ভাই তামিম ইকবালের মুখোমুখি হবে তাসকিন এনামুল বিজয়রা। তবে শক্তির ব্যাপার আসলে দুর্বার রাজশাহী অনেক পিছিয়ে, কারণ সব বিগ নেমস তো ফরচুন বরিশালে, যাকে মিনি জাতীয় দল বলা হয়। কে নেই ওই দলটায়? Dawid Malan, Najmul Shanto, Tamim Iqbal, Towhid Hridoy, Fahim Ashraf, Kyle Mayers, Mahmudullah, Mohammad Nabi, Rishad, Naim Hasan, Mushfiq, Ebadot, Shaheen Shah Afridi. এই সব কিছু মাথায় রাখতে হবে দুর্বার রাজশাহীকে। তাদের করতে হবে দুর্বার পারফরমেন্স। যদিও তাদের নামগুলো বেশি বড় নয়। তাসকিন, বিজয়, ইয়াসির আলী রাব্বি, তরুণ জিসান আলম, জিম্বাবুয়ান রায়ান বার্ল, মোহাম্মদ হারিসরা শেষ ভরসা।
ক্রিকেটটা কেমন হবে খেলা, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে প্লেয়াররা কেমন খেলছে। এটাতে আসলে যারা অর্গানাইজার তাদের হাতের উপর কিছু থাকে না। যারা অর্গানাইজার তাদের হাতের উপর কি থাকে? To give the best of the facilities, to give the best of the wickets, to make sure you get the best commentators in the world, to make sure you gets the best cameras in the world which is available, best technologies whichever is available. এটা হলো যারা দায়িত্বে বসে আছেন তাদের কাজ। বাট ওনারা কোনোদিন এটা ডিসাইড করতে পারবেন না আসলে খেলা 200 রান 200 রানের হবে না 60 রান 60 রান হবে। ওটা রেসপন্সিবিলিটিটা টিম অ্যান্ড প্লেয়ারদের নিতে হবে। এটার বাইরে যেগুলা, এগুলা ওনাদের দায়িত্ব। ওনারা যদি এই কাজগুলো ভালো করে করেন আর আমরাও যদি আমাদের কাজগুলো ভালো করে করি, তাহলে it will be a successful tournament.